লাল বর্ণের জার্সি নিয়ে যথারীতি ছোট চাপড়া এবং সাদা বর্ণের জার্সি নিয়ে যথারীতি বেড়েরবাড়ী Beltali sweet football academy.
ছোট চাপড়া লাল দলের জার্সি নিয়ে ছোট চাপড়া, বেড়ের বাড়ি বেলতলি, এটা সাদা।
On the for the whistle on the chief referee Zaiduzzaman Kakon from Sirajganj, assistant referee যথারীতি হাইয়া সরকার। আগামী 31শে ডিসেম্বর, আজ 20 তারিখ, আজ থেকে 10 দিন পর এই মাঠে এই টুর্নামেন্টের ফাইনাল হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। মাজবাড়ী মাঠ থেকে আসি আমরা দ্বিতীয় সেমিফাইনাল দেখানোর জন্য। তো আর অল্প সময়ের মধ্যে খেলা শুরু হয়ে যাবে। অলরেডি দুই দল মাঠের ভিতরে, তাদের পরামর্শ টিম, এই যে আমাদের ম্যাচ রেফারি।
ওয়াদা করে নিচ্ছে, ওয়াদা আমি ওয়াদা করতেছি যে আজকে একটাও গোল খামো না,
কি পরিমাণ দর্শক দেখেন।
আর যদি দেখাই দর্শকের,
কিন্তু তারপরেও গোল খাওয়া লাগবে মামা। যে দল ভালো খেলবে তারাই জিতে যাবে, চলে যাবে স্বপ্নের ফাইনালে। শুভকামনা দুইটা দলের। আলাউদ্দিন ঢাকা বিকেএসপির খেলোয়াড় চমৎকার ভাবে নিয়ন্ত্রণ হেড করে ক্লিয়ার করলেন।
অ্যাটাক সেই Soleman KC, king king Soleman king.
Soleman king, Soleman king, Soleman king এর
আসসালামু আলাইকুম। খেলার শুরুতেই 1 মিনিটের মাথায় গোল।
ঢাকা ওয়ারি ক্লাবের এই খেলোয়াড় বাদল।
বাদলের অসাধারণ গোল, অসাধারণ গোল, বাদল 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 দুর্দান্ত গোল করে ফেললেন খেলা শুরুর 1 মিনিটের মাথায়।
মিউজিক কোথায়? মিউজিক কোথায়?
বাদল আর বাদল, পুরো মাঠ জুড়ে বাদল বাদল। দেখেন
দর্শকের উল্লাস দেখেন, দর্শকের উল্লাস দেখেন।
হ্যাঁ, ঠিক আছে বাবা, দাঁড়াও, যত আনন্দ পরে করবা, কেবল তো শুরু মামা। এ তো ট্রেলার হে, পিকচার আমি বাকি হে। 7 নম্বর জার্সি হোসেন,
সবাই লাইভটা শেয়ার করে দেবেন, লাইভটা শেয়ার করে দেবেন।
নিয়ন্ত্রণে জার্সি নম্বর 4 সাব্বির কি করবেন? ও প্রথমেই চমক নাটোরের যুবরাজ ঢাকা ওয়ারি ক্লাবের খেলোয়াড়, নাম হচ্ছে বাদল। আজকে বাদল যেভাবে গোলটি করলো নিহালকে পরাস্ত করে, দেখা যাক এক গোল গোল নয়, এক সোল সোল নয়।
খেলার 1 মিনিটের মাথায় বাদলের গোল, দেখা যাক।
দেখবেন কখন যে গোলটা পরিশোধ হয়ে গেছে। ফুটবল অনিশ্চয়তার খেলা।
1 মিনিটের মাথায় বাদলের গোল, খেলা শুরু হওয়ার 1 মিনিটের মাথায় বাদলের গোল, 1-0 গোলে এগিয়ে বেলতলি।
লাইভ দেখেন কতক্ষণ দেখে দেখেন।
60 জন, আমার 15 জন কেবল।
10 নম্বর
আবারও বাদলের আক্রমণ, প্রথম গোলদাতা দলীয় ক্যাপ্টেন, কিন্তু থ্রো।
9 নম্বর জার্সি নিয়ন্ত্রণে জার্সি নাম্বার 5 রিফ্লেক্টেড সুলেমান কিং। সুকো পাসা তুজো বাসা সুলেমান
আমাদের ধারাভাষ্যকার বগুড়ার নাম্বার 1 শ্রাবণ হাসান মজনু।
ये अजित কালো রূপের জ্বালা বন্ধু বুঝিবে কেমনে, যেই বুঝাছে সেই ময়রাছে জানো আমার মনে।
আহা,
হাও গেছে নিয়ন্ত্রণে। আবার 4 নম্বর জার্সি, আবার সেই আব্দুল্লাহ, আব্দুল্লাহ 21।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ থেকে শামসি, শামসি, শামসি
হ্যাঁ গাছ চমৎকার হয়ে বেড়েছে। অফসাইড না, সাউন্ড একটু কমায় দাও, একটু কমায় দাও। হ্যাঁ 9 নম্বর বাদল প্রথম গোলটি করেছে 9 নম্বর জার্সি নিয়ে বাদল। রিফাত, ঢাকা নফিল ক্লাবের এই খেলোয়াড়, গাইবান্ধার যুবরাজ রিফাত। আমাদের টপ বল পেয়ে হোসেন, হোসেন থেকে মোতালেব, সিরাজগঞ্জের যুবরাজ বল পেয়ে কুষ্টিয়ার মিঠু, শাহাবুল ইসলাম মিঠু
আবার আক্রমণ, কিন্তু নেহালের
এর বাড়ি নাটোর থেকে আসছেন এবং কুষ্টিয়াতেও আছেন।
ভাই খেলা হচ্ছে আপনার ধনুট মাছবাড়ি, ধনুট মাছবাড়ি।
চমৎকার খেলে থাকেন। যাত্রায় মিঠু, পায়েল পায়েল পায়েল। আজকে যে দুইটা অস্ত্র, একটা হচ্ছে পায়েল, একটা হচ্ছে বাদল। পায়েলের খেলা দেখেছিলাম জোরশিমুল মাঠে, ধনুটের মাঠে, একাই 6টা গোল করেছিল এই পায়েল, সিরাজগঞ্জ রায়গঞ্জের এই খেলোয়াড়।
এই মাঝে সর্বোচ্চ লোক হবে 80 জন দেখছে।
আজকে সিরাজগঞ্জ থেকে একাধিক খেলোয়াড় আসছে।
এই মাঠটা উলে লেফট চল না তো।
আজকে মামুনের মতো স্টপার
অবশ্যই আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটা দেখেন শেয়ার করে পাশে থাকেন ভিউয়ার্স।
মোতালেব
রিফাত
ক্লিয়ার করলেন, জার্সি নাম্বার 3। বল বল দিছে ভাই, দিছে।
এটা ভালো হচ্ছে।
হ্যাঁ, ছোট বেশি ভালো যাচ্ছে।
ফার্স্ট হাফের খেলা চলমান, এখন পর্যন্ত ফলাফল।
শুরু করবেন সেই সিরাজগঞ্জের রায়গঞ্জের যুবরাজ পায়েল, পায়েল থেকে বাদল, বাদল থেকে আবার পায়েল, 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 পায়েল,
এই বলটা যেটা আনছে তাড়াতাড়ি নিয়ে আসবেন। পায়েল বল পেতে বাদল, ঢাকা ওয়ারি ক্লাবের খেলোয়াড়, নাটোরের যুবরাজ।
ও, দ্বিতীয় গোল, গোল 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 গোল, দ্বিতীয় গোল।
বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যাহা করবার তাহা কইরা গেল আমার বন্ধু মন সোরা।
দুর্দান্ত গোল,
এটা নিয়ে যান, মিউজিকটা সেট করে।
দেখুন টাকা দিচ্ছে, গোল করে টাকা নিচ্ছে বিদেশি প্লেয়ার।
অপারেটর ভাই গানটা সেট করেন তো।
টাকার খেলা হচ্ছে, টাকা টাকা, ও ও টাকা, গোলের পর টাকা।
আসেন, মাঠে আসেন।
এই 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 এই,
দেখছি
পায়েলের দুর্দান্ত মাইনেছে।
ইয়েলো কার্ড।
একটি হলুদ কার্ড প্রদর্শন করলেন রেফারি
দেখো কি টিভি খেলা হয়ে গেল, দেখো কি টিভি খেলা হয়ে গেল। গোল প্রথম 5 মিনিটে দুইটা গোল।
5 মিনিটের মাথায় সেই 2-0 গোলে এগিয়ে গেল সেই বেলতলি সাদা দলের জার্সি নিয়ে।
আক্রমণ ক্লিয়ার করলেন মামুন। মামুন
খেলা কিন্তু জমে গেছে, 2-0 গোলের লিড।
দুঃখিত দর্শক, কমেন্ট গুলো পড়তে পারতেছি না কারণ দুর্দান্ত খেলা হচ্ছে।
ফার্স্ট হাফে দুইটা গোল হজম করলো ছোট চাপরা কিংস, বেড়েরবাড়ী সুইট ফুটবল একাডেমি, বেড়েরবাড়ী বেলতলি। বাইরে যেগুলো বল যাচ্ছে বলটা আনেন, খালি খেলা দেখেন না মামা।
মামা
আমাদের সম্মানিত প্রধান অতিথি, বলগুলো কোনে রে বা?
আই বন্ধু লাইভ করে সেই ক্লিয়ার হয়।
আইফোনে মজা আলাদা।
কোন কত দিলেন রে?
26 30 30 দাম করছে।
এটা রাখো, এটা রাখো,
হেলথ কত?
এটা রাখো।
686 দুই ছাপ্পান্ন যাবি মে। দেখা যাক কর্নার কিক।
চমৎকার হেডেছেন কর্নার, ক্লিয়ার করলেন হোসেন।
ও
ওয়াও, কাউন্টার আক্রমণ, বল ভেজা কেসি। ও আজকে কেসির কি ধার কমে গেল নাকি রে বা?
বাদল এবং সোলেমান কিং এর গোলে 2-0 গোলে এগিয়ে খেলার মাত্র 8 মিনিট, 8 মিনিটের মাথায় 2-0 গোলে এগিয়ে সেই
কেসিও ঝাল সার দিচ্ছে, দাঁড়াও মামা। কেসি গাছ বাঁ যত আছে সব আজ খেলবে মাঠে। চমৎকার ট্রাই, ক্লিয়ার করলেন মোতালেব, সিরাজগঞ্জের এই গাদা 2 নম্বর জার্সি সুই ক্লিয়ার করলেন মিঠু, কুষ্টিয়ার এই যুবরাজ মিঠু।
মিঠু ভাই বগুড়ার নাম স্যার দাদিও মরছে।
ট্রেন ছোট চাপড়ার অনুকূলে।
ইয়াল
আসলে দুইটা গোল হয়েছে, কি হয়েছে দেখেন খেলায় কখন ফিরবে মামা। ছোট চাপড়ারা আপনারা উৎসাহ দেবেন, দেখেন কখন দুইটা গোল পরিশোধ হয়ে যায় বলতেই পারবে না। আবার হোসেন, রংপুরের যুবরাজ হোসেন যাত্রায় ছোট চাপড়া, ছোট চাপড়া কিংস
নাকি পাগলা ভাই, কেমনে জয়েন করবো
লিও না, লিও না, খেলা হচ্ছে না।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ দূর থেকে বল পেয়ে জায়গা নাম্বার জার্সি যতদিন রোমন ক্লিয়ার করলেন 7 নম্বর জার্সি যতদিন মোতালেব।
বলে বলে দাও, কেউ কেউ রিকোয়েস্ট দিয়েন না, কল দিয়েন না, কেউ রিকোয়েস্ট দিয়েন না, খেলা দেখা যাবে না।
ভাই? খেলায় লাইভ করতেছি, রিকোয়েস্ট দিলে তো দেখাতে পারবো না ভাই, কেউ রিকোয়েস্ট দিয়েন না দয়া করে।
আবার মোতালেব ব্যাক থেকে বল পেয়ে বাদল, বাদল আজকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার দিচ্ছেন আমাদের পল্লী উন্নয়ন সংস্থা মানসুর আলম।
শেয়ার করে পাশে থাকেন একটু, লাইভটা সবাই শেয়ার দিয়ে পাশে থাকেন। মাজবাড়ী মাঠ থেকে দেখেন কি দুর্দান্ত খেলা হচ্ছে এখানে। খেলা না দেখলে, লাইভ না দেখলে বুঝতে পারবেন না কি পরিমাণ খেলা, কি পরিমাণ দর্শক মাঠে। আব্দুল্লাহ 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 Abdullah এবং ফাউল।
আমরা মানসুর আলমকে ধন্যবাদ জানাবো। প্রথম গোলদাতা এবং ম্যান অফ the ম্যাচের পুরস্কার, দুইটা পুরস্কার আজকে আছে পল্লী উন্নয়ন সংস্থা মাজবাড়ি।
গোল দুটি এবং
এই সমস্ত মানুষের প্রয়োজন রয়েছে খেলার মাঠে। আজকে প্রধান অতিথি যিনি সৌদি প্রবাসী জনাব মোহাম্মদ মাহমুদুল হক, বিশিষ্ট ব্যবসায়ী, অত্র এলাকার কৃতি সন্তান, সভাপতিত্ব করছেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ মুস্তাফিজুর রহমান,
এক হাত খেলে না, এক হাত দিয়ে
আমার ক্লিয়ার বেশি বাড়ায়, হ্যাঁ ক্লিয়ার কমা বেশি।
অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন ম্যানেজার, পল্লী উন্নয়ন একাডেমি শেরপুর। খেলা ফিরছে ক্লোজ ডান্স থেকে ফ্রি কিক, ছোট চাপড়ার অনুকূলে। ও কটে মারলা, করছে মাল্লু মাল্লু ওটিকে মাল্লু, ওকে বগুড়া লোক করছে ওটিকে মাল্লু।
অবশ্যই খায়রুল ভাই, খেলা কিন্তু সেই মানে দুর্দান্ত খেলা হচ্ছে অবশ্যই।
5 মিনিটে 2 গোল।
সহ সভাপতি জনাব মোহাম্মদ রুস্তম আলী সর্দার, সমাজসেবক মাজবাড়ি, লুৎফর রহমান টুকু, ওসি তদন্ত আত্রাই থানা, বাংলাদেশ পুলিশের একজন দক্ষ কর্মকর্তা।
প্রথম 5 মিনিটের মাথায় 2 গোলে এগিয়ে সাদা জার্সি তো বেলতলি, গোলকিপার রুবেল।
জনাব শ্রী শঙ্কর কুমার সরকার, সমাজসেবক মাজবাড়ি, তিনিও আসছেন। উপদেষ্টা মন্ডল মিরাজাত হোসেন, অফিস সহকারী সোনাহাটা ডিগ্রি কলেজ, মুকুল হক, বিশিষ্ট ব্যবসায়ী সোনাহাটা বাজার এবং দৌলত জামান, অফিস সহায়ক সোনাহাটা ডিগ্রি কলেজ।
কি করবে
গেছে নিয়ন্ত্রণে কাউন্টার আক্রমণ মাইনুল, মাহিন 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 মাহিন, 8 নম্বর জার্সি নে মাইনুল, মাইনুল, ও 5 নম্বর জার্সি আবার মাইনুল, আলাউদ্দিন থেকে মাইনুস, চমৎকার ভাবে মিসপাস হয়ে গেল, রিফ্লেক্টেড বল পেয়ে যাত্রায় হোসেন, রংপুরের যুবরাজ মাঝ মাঠের তারকা খেলোয়াড় প্রণয়, বাংলাদেশ পুলিশের সিরে খেলোয়াড় কি করবেন রিফাত সরকার, কাউন্টার আক্রমণ, আবার মাঝ মাঠ থেকে আক্রমণ সারা প্রত্যয়, বল পেয়ে 6 নম্বর জার্সি এ যাত্রায় রাখতে পারলেন না। কাউন্টার আক্রমণ, সোলেমান কিং, সোলেমান কিং, সোলেমান কিং।
আবারও সোলেমান কিং, আবারও সোলেমান, সাথে সুইট।
আসলে সোলেমান কিংদের লম্বা দুটো পা নয়, আর দুটো ঠ্যাং, এত গায়ের শক্তি। এরা বাঙালিদের মাছ ভাত খায় না, সাপ পশে ব্যাং এলে খায়, এত শক্তি হয় তো।
সিরাজগঞ্জ থেকে আপনাদের সিরাজগঞ্জের প্লেয়ারও আছে ভাই।
চমৎকার খেলা উপহার দিচ্ছে ফর্নিটুর, কঙ্গো থেকে আসছেন, কঙ্গোর এই খেলোয়াড় সোলেমান কিং, কালো হলেই মনে হয় নাইজেরিয়ান কয়। আজকে কঙ্গো সোলেমান কিং করছে I am coming from Congo, not Nigeria.
ভাই 2-0 গোলে এগিয়ে গেছে সাদা সাদা জার্সি তো, সাদা জার্সি পরা 2-0 গোলে এগিয়ে।
Absolutely outstanding, চমৎকার খেলে থাকেন সোলেমান কিং। অভিজ্ঞ রেফারি এস এম জাহিদুজ্জামান কাকন, সিরাজগঞ্জের একজন অভিজ্ঞ রেফারি। গেছে নিয়ন্ত্রণে, বল দখল লড়াই, রিফাত, রিফাত রাইট উইং পজিশন থেকে রিফাত ভার্সাস রিফাত, বগুড়ার গাইবান্ধার দুটো রিফাতের লড়াই হয়ে গেল। আবার রিফাত রিফ্লেক্টেড ফাইল মিসপাস হয়ে গেল। আবার রিফাত, ঢাকা নফেল ক্লাবের খেলোয়াড় রিফাত রেখেছেন নিয়ন্ত্রণে জার্সি নাম্বার 9, রাখতে পারেনি ছোট চাপরা কিংস। 10 নম্বর জার্সি কেসি, জার্সি নাম্বার 10 নম্বর জার্সি নাম হচ্ছে কেসি, রাখতে পারেনি, ভুল পাস হয়ে গেল। ঢাকা ওয়ারি ক্লাবে খেলে বাদল, চমৎকার একজন গতি সম্পন্ন খেলোয়াড় বাদল। আলাউদ্দিন ঢাকা বিকেএসপির এই খেলোয়াড়, 4 নম্বর জার্সি সাব্বি, রাখতে পারেন আবার হোসেন, হোসেন রংপুরের যুবরাজ, আবার ঘাস, ও ঘাস করছে স্যার আমি কিছু করিনি স্যার, প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
লালেরা খেলা
গাছ গাছ করছে মায়ের একটা কিছুই করলো নি, পড়ে গেল গা। 8 নম্বর জার্সি শামসি, শামসি
অবশ্যই ভাই, অবশ্যই বিলাল ভাই, বিলাল ভাই একটু লাইভটা শেয়ার করে পাশে থাকেন। হ্যাঁ, আপনাদের সিরাজগঞ্জের মামুনও খেলতেছে, মামুনও আছে ভাই, ওই যে মামুন, এই যে মামুন দেখেন, ওই যে মামুন, এই যে মামুন, এটা মামুন, আপনাদের সিরাজগঞ্জেরই সবাই, 4-5 জন সিরাজগঞ্জের।
রিফাত বল পেয়ে যায় আইনুল, চমৎকার ভাই বাড়িয়েছে মিসবাত, সলেমান কি মাথা কুল ডাউন প্লিজ। চমৎকার ভাই বাড়িয়েছেন বল পেয়ে যায় মোতালেব, সিরাজগঞ্জের প্লেমেকার পায়েল, আবার প্রণয় বাংলাদেশ পুলিশের ছিল এই খেলোয়াড়, আদনান ভাইয়ের হাতে গড়া রাজশাহীর এই খেলোয়াড়। এই প্রণয়ের খেলা দেখেছিলাম রোববার, প্রণয় দেশি ভার্সাস বিদেশি। আবার হোসেন, হোসেন থেকে শামসি, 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 এইবার দুইটা দেশি হ্যাঁ গেছে নিয়ন্ত্রণে। আবার আরফাত, এ যাত্রায় আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আব্দুল্লাহ ক্লিক করলেন, ঢুকে পড়ছে দুইটা বিদেশি, একেবারে ধাক্কা,
একটা ঠেলে লেগে বিদেশি।
দুইটা নাইজেরিয়ান ডিমান্ড একেবারে ধাক্কা হয়ে গেল। প্রচুর সংখ্যক দর্শকের সমাগম। পাশাপাশি দেখেন ছোট চাপড়ার যারা প্রথমে না বুঝে, আজকে ছোট চাপড়ার যারা মা বোন আছে মনে মনে বলতেছে, সখী গো ও আমার মন ভালা না।
বাইরে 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 বাইরে।
দুইটা গোল ইতিমধ্যে হয়ে গেছে, কিন্তু ফুটবলের খেলা অনিশ্চয়তার খেলা। যখন ঘোড়াঘাট মাঠে খেলা হচ্ছিল, ঘোড়াঘাট কিংস এবং পাঁচবিবি খেলোয়াড় কল্যাণ সমিতি, পাঁচবিবি খেলোয়াড় কল্যাণ সমিতি 10 মিনিটে দুইটা গোল দিয়েছিল, কিন্তু খেলা শেষের যখন 5 মিনিট বাকি, এই মুহূর্তে তোহা আলম জয়পুরহাটের আঘাত পেয়ে গোলকিপার মাঠটা ছেড়ে যায়। এই 5 মিনিটের মধ্যে দুইটা গোল শোধ করে ঘোড়াঘাট কিংস। অসংখ্য নজির রয়েছে মাঠে।
Oh, cool down, Casey, cool down. This is a Bangladesh, not Nigeria. Please try to environment and cool down, please. How? Cool down, cool down. দেশি রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। Close free kick. Referee will take the decision. No argument on the game. Try to understand.
সুপ্রিয় দর্শক মন্ডলী, লাইভটা শেয়ার করে দেবেন।
দেখা যাক গোল করতে পারে কিনা। 2-0 গোলে পিছিয়ে আব্দুল্লাহ শট।
কেরে মামা, কথা শেষ না হতে হতে দেখেন খেলা কারে বলে। দেখেন ছোট চাপড়ার দর্শক আছে। দেখো খেলা কেমনে বলে মামা।
তাহলে এটা কি করলি না, গার্ডটা দিবি না?
কে ড্রাইভ দে পাবি তাই
না, গার্ডটা ভালো করে দিবি না।
কেসি শট করলেন মেসি, একেবারে বোঝা গেল না গোল হয়ে গেল।
গোল হয়ে গেল এইমাত্র, গোল 2-1।
এই কেসির শটটা যারা দেখলো, ইন্টারন্যাশনাল মানের গোল হয়ে গেল। Undoubtedly that goal was international goal. Abdullah, Abdullah jersey number 21, Abdullah, Abdullah. ও অবশ্য পড়ে গিয়ে দেখলো বাংলার মাটি শক্ত না নরম। আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আব্দুল্লাহ থেকে কেসি, কেসি গেছে নিয়ন্ত্রণে, ও লাগতে পারেনি।
ওরে হাফ টাইমে দেবো, হাফ টাইমে।
প্রথমার্ধের খেলা চলমান, 2-1 গোলের ব্যবধান এগিয়ে।
এই
আও
সুইট সুইট সুইট, এ সমান সমান খেল খেল, সুইট সুইট, সময় নাই, খেল খেল।
ওখানে তাকে অবশ্য ফাউল করা হয়েছিল, ফাউল থেকে ফ্রি কিক।
সামসি
হোসেন হোসেন
যাতে বল পেয়েছে হোসেন, হোসেন থেকে বল পেয়েছে আব্দুল্লাহ, 21 নম্বর জার্সি, ক্লিয়ার করলেন মিঠু, মিঠু যাচাই দেখতে পারে, ফাউল থেকে ফ্রি কিক।
আব্দুল্লাহ। মাটির মানুষ জিয়া ভাই, কি পরিমাণ হাই ভোল্টেজ ম্যাচ হচ্ছে জিয়া ভাই না দেখলে বুঝবেন না
আনাস আব্দুল্লাহ
ভাই তো দাওয়াত দিয়েছিলাম, ভাই তো আসলো না।
ভাই।
একটা সোনার রিপোর্ট রয়েছে আজকের মাঠে।
15 মিনিটের মাথায় 2-1 গোলে লিড। সাদা জার্সি পরিহিত 2, লাল জার্সি পরিহিত 1।
ফ্রি কিক।
15 মিনিট মাত্র খেলা।
বাদলকে দেখতে পাচ্ছেন, নাটোরের যুবরাজ, ঢাকা ওয়ারি ক্লাবের খেলোয়াড় বাদল।
দর্শকের কি সমাগম ভাই, দেখতেই থাকেন আপনারা।
বাদল বাঁকানো কিক ছিল, ও হয়নি মামা, অফসাইডের পতাকা।
গোলকিপার নেহাল শূন্য ভাসালেন, বল বাজা মাহিন, মাহিন বল বাজায় শামসি, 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 আবার সে আব্দুল্লাহ, আব্দুল্লাহ যিনি ম্যাজিক্যাল গোলটি করেছে আব্দুল্লাহ, রুমান, রুমান থেকে আবার শামসি, শামসি, আব্দুল্লাহ,
ও
এটা কি রে মামা,
দুর্দান্ত শট দর্শক।
কান গরম হয়ে গেল মামা। বাবা মুরব্বী, মুরব্বী সরে যান বাবা, যেন রাশিয়ার পারমাণবিক মারল ইউক্রেনের দিকে। গোলকিপার রুবেল, ফকিরাপুল ইয়াংমেন্সের এই খেলোয়াড় রাখতে পারে প্রণয়, প্রণয় হেড করে ক্লিয়ার করলেন, এবার হোসেন, হোসেন থেকে ক্লিয়ার করলেন জার্সি নাম্বার 4 সাব্বি, সাব্বি, আবার আলাউদ্দিন, আবার চাপ সেটা ভাসিয়েছেন, এবার শামসি পড়ে গেলেন বাংলার জমিনে, রাখতে পারেন আক্রমণ।
বল দিচ্ছে কি দেখছো, 100-100 বল যাচ্ছে।
আবার সলেমান কিং চমৎকার হেড করেছে পায়েল, রাখতে পারেন রিফাত, ক্লিয়ার করলেন, আবার সৈয়দ রাজশাহীর খেলোয়াড়, চমৎকার হেড, বল পেয়েছে শামসি, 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 কোপা শামসু, রাখতে পারেন যাত্রা আব্দুল্লাহ, আব্দুল্লাহ কি করবেন আব্দুল্লাহ, আক্রমণ জার্সি নাম্বার 4, 6 নম্বর জার্সি মামুন প্রান্ত বদল করে বাড়িয়েছেন। সেকেন্ড হাফের খেলা চলমান,
এই ফার্স্ট হাফ।
গেছে নিয়ন্ত্রণে আমাদের চাপ আক্রমণ হোসেন, হোসেন থেকে আব্দুল্লাহ, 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 আব্দুল্লাহ ঢুকে পড়ছে বিপদ সীমানায়, আবার আব্দুল্লাহ, আব্দুল্লাহ থেকে সেই মামুন, গোলপাস হয়ে গেল, আবার সেই কেসি, কেসি, কেসি থেকে মামুন, ক্লিয়ার করলেন মামুন। চমৎকার ব্যাপার হোসেন, হোসেন দেখেছেন নিয়ন্ত্রণে, বল পেয়েছে বাদল, দলীয় ক্যাপ্টেন, বেড়েরবাড়ী বেলতলি সুইট ফুটবল একাডেমি। ফলাফল 2, ছোট চাপরা কিংস 1। এইবার খেলা দেখ, একেবারে মামুন ক্লিয়ার করলেন যথারীতি মিঠু, প্রণয়, প্রণয় রাখতে পারেন যাতে রিফাত সরকার।
হ্যাঁ, খেলোয়াড়দের শান্ত থাকতে হবে, খেলোয়াড়দের শান্ত থাকতে হবে। এটা ফুটবল খেলা, এটা আমরা WW দেখতে চাই। আক্রমণ গোলকিপার রুবেল, ঢাকা ফকিরাপুল ইয়াংমেন্সের এই খেলোয়াড়।
গান দেয়।
নিচে নিয়ন্ত্রণে শামসি, শামসি থেকে বল পেয়ে যায় হোসেন, হোসেন আবার সেই মামুন, আনাস রাখতে পারে যাত্রায়। হোসেন কি করবেন? প্রণয়, প্রণয় থেকে আবারও সম্ভবত আঘাত পেয়েছেন মোতালেব। আগে ডাকতে হবে, কল দিতে হবে, তারপর যেতে হবে।